দর্শকবৃন্দ, আজকে আমরা এসেছি নরসিংদীর আদিয়াবাদ গ্রামে ব্যবসায়ী আলামিনের কৃষি দেখতে। তো চলুন দেরি না করে আজকে এখনই তার ফার্মে চলে যাই আমরা। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ক্ষেত তো দেখলাম ঘুরে ঘুরে, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
জি
তো আপনি তো মূলত ব্যবসায়ী, তো ব্যবসা ছেড়ে কৃষি ফার্মে কেন আসলেন?
জি। আসলে আমার একটা বাড়িতে বাসা, আমাদের নরসিংদী সদরে আমার বাসা, ওইখানে আমার একটা ছাদ বাগান আছে।
আচ্ছা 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 আচ্ছা
মূলত ওইখানে আমি ছোটোখাটো একটা গাছ লাগাই, মালটা, কমলা, আপেল, এই মূলত কিছু লাগাই।
আচ্ছা আচ্ছা,
লাগানোর পরে ওইখান থেকে মোটামুটি ড্রাগন আছে, তো ওইখান থেকে আমার মানে অনুপ্রেরণাটা জাগে যে আমি একটা বড় করে করতে চাই। মানে বিজনেস তো আছে, তার পাশাপাশি একটা কিছু কৃষিতে হ্যাঁ কিছু বিনিয়োগ করতে চাই।
এদিকেও আসতেছেন। মূলত আপনার শখ থেকে এটা শুরু আর কি, ছাদ বাগান, ছাদ বাগান থেকে আজকে ফার্ম।
শখ থেকে এটা শুরু। জি জি জি।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি কি কি চাষ করলেন এই পর্যন্ত?
এখন আমার এখানে আছে আপনার রকমেলন, হ্যাঁ জি, আর আছে আপনার তরমুজ, আবার চতুর্দিকে দিছি আমি লাউ একই জমিতে।
রকমেলন, আচ্ছা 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 আচ্ছা
আর আমার আরও দুইটা বাগান আছে, একটা কুল বাগান আছে, আপেল কুল, আর একটা ড্রাগন শুরু করতেছি অলরেডি।
আচ্ছা আচ্ছা, শুরু করতেছেন এখন আর কি।
জি জি
তো তার মানে আপনি একটু কনভেনশনাল কৃষির দিকে না যেয়ে একটু অন্যরকম কৃষির দিকে যাচ্ছেন। তার মানে এই যে রকমেলন, তারপরে তরমুজ তো বারো মাসি তরমুজ এগুলো, আর লাউ সাধারণত অনেকেই করেন, তবে আপনার যেই সিস্টেমটা মালচিং শিট ইউজ করছেন আপনারা, তারপরে আপনারা এই মাচা সিস্টেমটা করছেন, খুব সুন্দর লাগছে আমার কাছে।
জি জি হুম জি। এটা আমার হচ্ছে থাইল্যান্ড থেকে আমি দেখছি একটা ভিডিও, থাইল্যান্ড এবং ভিয়েতনাম এরা এই সিস্টেমটা ইউজ করতেছে এবং ফলের সাইজ খুব ভালো হচ্ছে।
জি,
আমি ওই প্রযুক্তি প্রযুক্তিটা ইউজ করছি, ট্রাই করছি যে কেমন হয়।
খুব সুন্দর। আচ্ছা আচ্ছা,
এই প্রযুক্তিটা খুবই ভালো। এই প্রযুক্তিটা যাই খরচ, অল্প খরচ, আমাদের এলাকায় বাঁশ পাওয়া যায় এই স্বল্প, হ্যাঁ সব খুব বেশি দাম না।
মালচিং শিটও তো খুব বেশি দাম না।
আমার ফলের সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই প্রযুক্তি ইউজ করার কারণে আমার ফল নষ্ট হয়েছে কম, সাইজ ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে।
জি জি, নিচে করার থেকে এই প্রযুক্তি ইউজ করাতে অনেক ভালো হয়েছে।
জি জি, ভালো হয়েছে, বুঝতে পেরেছি। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এটা আসলে আপনার জন্য নন কনভেনশনাল হইলো বা একটু ভিন্নধর্মী প্রোডাক্ট হইলেও আপনার জন্য খুব কষ্ট হয়নি এটা করতে।
না না না,
তা এই যে ভিন্নধর্মী ফল বা এগুলোর প্রতি আগ্রহ আপনার কিভাবে হইলো আসলে?
আসলে সবাই তো গতানুগতিক যেমন আমাদের এখানে এই এলাকাতে মনে করেন আদিয়াবাতে সবাই লাউ, মিষ্টি কুমড়া, তারপর আছে আপনার ধুন্দুল যেটা বলে, চিচিঙ্গা, এইসব কাঁকরোল মাকড় করলা এইসব করে।
জি জি
হ্যাঁ, তো সবাই তো এইসব করে, আমি চাচ্ছি যে ভিন্ন কোনো কিছু করি, ভিন্ন কোনো কিছু করি এই দেশে, যেগুলো এই দেশে এই এলাকায় কেউ কিছু না করে ওইগুলো আমি করার চেষ্টা করতেছি।
আচ্ছা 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 করেন।
ওইগুলা নিয়ে আমি এখন মানে আছি আপাতত।
আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে আপনি রকমেলন আর তরমুজ কীরকম পরিমাণে করলেন?
এখন আপাতত এবার পরীক্ষামূলক অল্প কিছু করছি।
আচ্ছা আচ্ছা, কি?
পরীক্ষামূলক কীরকম হয় আমাদের এলাকায় কি হয় কিনা, সব তো বাইরের ফল, এগুলো সব থাইল্যান্ডের ফল, বাইরেই হয়, যার কারণে আমি অল্প কিছু করছি যাতে এগুলা টেস্ট করার জন্য এবার কেমন ফলন হয়।
আচ্ছা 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 আচ্ছা
আলহামদুলিল্লাহ আমাদের দেশের মাটি অনেক ভালো, ভালোর কারণে ফলন অনেক ভালো এবং ফলের সাইজ অনেক ভালো।
আচ্ছা আচ্ছা
থাইল্যান্ড থেকে আমাদের, আমরা যদি ঠিক মতন করতে পারি, ঠিক মতন বুঝে করতে পারি, এবার তো আমি করলাম পুরোটা বুঝি নাই, তারপরে নেক্সট টাইমে যখন বুঝে করতে পারবো তখন থাইল্যান্ড থেকে আমাদের ফলের সাইজ এবং মিষ্টতা অনেক ভালো হবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 হুম আচ্ছা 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 অনেক ভালো হবে। আচ্ছা আচ্ছা। আলামিন ভাই, আপনি তো এখানে চাষ করেছেন, আপনার রক মেলনে তো খরচ পড়েছে মালচিং শিট এবং এই গুনা এবং খুঁটি দিতে, বাঁশ দিতে আর কি।
বাঁশ বাঁশ
তো এখানে আপনার কীরকম খরচ যেতে পারে বিঘা প্রতি আপনার মনে হয়?
বিঘা প্রতি এক বিঘা যদি করে, আমি তো অল্প কিছু করছি, তো যদি কেউ এক বিঘা করে তাহলে আমার মনে হয় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা শেষ করতে পারবে আলহামদুলিল্লাহ।
এবং আপনার তো মনে হয় যে এটাতে প্রচুর প্রফিট উঠে আসবে আর কি।
অবশ্যই অবশ্যই, কেননা আমার এখন যদি রকমেলন আলাদা হিসাব করি তাহলে পুরো জমিতে আমার সতেরো হাজার টাকা খরচ, যদি আলাদা রকমেলন হিসাব করি তাহলে হয়তো বা সাত আট সাত থেকে আট হাজার টাকা আমার খরচ হয়েছে।
জি জি,
তো এখন পর্যন্ত আমি ইনশাল্লাহ যে ফল বিক্রি করছি দশ হাজার টাকার উপরে বিক্রি করে ফেলছি এক সিজনে।
এক সিজনই।
তারও আমার এখন আবার লাগাবো, আবার রয়ে গেছে আমার মার্জিন শিট, রয়ে গেছে আমার বাঁশ, রয়ে গেছে আমার গুণা,
এবার আবার এখন লাগাবেন আপনি, খালি বীজ, বীজও আপনার আছে।
বীজ, বীজও আছে, আমি বপন করব, রোপণ করব। সর্বোচ্চ আমার একটু স্প্রে লাগবে, খরচ খরচের মধ্যে একটু স্প্রে আর যত্ন, একটু পানি, শেষ।
জি, আর যত্নের জন্য একটা চাষাবাদে যে খরচটা হয়।
যে যে খরচটা এটাই, আর কোনো তেমন কিছু না।
আচ্ছা আচ্ছা,
এবার যে ফলনটা আসবে এটাতে আমার ইনশাল্লাহ প্রফিট চলে আসবে, এটা পুরাটাই লাভ,
পুরাটা ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা দোয়া করি ইনশাল্লাহ।
ওইটাই
তো আপনি তো নিশ্চয়ই খুশি
আলহামদুলিল্লাহ।
আর কি, সোজা কথা।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনার ফলন, আপনার কিরকম গাছ ছিল তরমুজের?
তরমুজ তো অল্প কিছু লাগাইছি, হয়তো বা শো দুশো গাছ।
শো দুইশো গাছ। আপনি কিরকম তরমুজ পাইছেন এখান থেকে?
হুম জি জি। তরমুজ এখান থেকে আশা করি যে এখন পর্যন্ত দেড়শো পিস।
দেড়শো পিস পাইছেন।
জি জি।
ওজন কিরকম ছিল গড় একটা?
এক একটা আজকেও আমি দিছি অলরেডি একশো দশ কেজি আমাদের লোকাল বাজারে দিছি নরসিংদীতে। ওইখানে আপনার এক একটা ওজন আমি যেটা বাসায় নিয়ে গেছি ওইটা চার কিলো তিনশো গ্রাম হয়েছে।
চার কিলো তিনশো গ্রাম।
জি
দর্শকবৃন্দ, বীজ কিন্তু নেওয়া হয়েছিল গার্ডেন ফ্রেশ বাংলাদেশ থেকে এবং বীজগুলো আমরা আমেরিকা থেকে নিয়ে এসেছিলাম, সুগার বেবি watermelon.
জি।
আপনারা আরও অনেক ভিডিও হয়তো দেখেছেন এই পর্যন্ত তরমুজের, এবং আরও অন্যান্য অনেকেই চাষ করেছেন এবং খুব মানে ভালো লেগেছে সবারই। তো তরমুজের চাহিদা কীরকম এখানে বারো মাসে তরমুজটা?
বারো মাসই খুবই চাহিদা, আমাদের ঢাকায় নিতে হয় না তরমুজ, আমাদের নরসিংদীতে প্রচুর চাহিদা। আজকে আমি দিয়ে আসলাম।
না, আজকে তো সেপ্টেম্বর মাস আপনার শুরু শেষ হয়ে গেল, অক্টোবর শুরু হয়ে গেছে, এখনো চাহিদা আছে।
জি জি শেষ হয়ে গেল। জি জি, প্রচুর চাহিদা এখন। এখন উনি, আমি একশো দশ কিলো ওনারে দিছি, উনি বলতেছে দুইশো আড়াইশো তিনশো কিলো যা আছে সব দিয়ে দেন।
কীরকম দামে নিচ্ছেন উনি?
এখন উনি পাইকারি নিচ্ছেন আমার কাছ থেকে চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা। আপনি এখানেই দিচ্ছেন, আপনার পরিবহনের খরচ অনেক কম।
জি জি, খরচ তেমন নাই, আমার নিজের
তো আপনার কারণ বাজারে নিলেও আসলে পঞ্চাশ টাকা ষাট টাকা পাওয়া যায়, যেখানে আপনার ওখানে আড়তদারের খরচ আছে, অনেক কিছু আছে, সব মিলে কিন্তু অনেক কমে যাচ্ছে।
পরিমাণ খরচটা একটু বেশি, কস্টিংটা বেশি। জি
কিন্তু আপনার এলাকা ভিত্তিক যে ঢাকার আশেপাশে জায়গাগুলো আছে অথবা জেলা শহরের আশেপাশে যে জায়গাগুলো আছে, এখানে কিন্তু তরমুজের প্রচুর চাহিদা। তা আপনারা যদি এদিকে আগ্রহী হন তাহলে বেশ ভালো একটা প্রফিট পাবেন। অলরেডি আপনি বললেন যে একশো দশ বিশ কেজি পেয়ে গেছেন কয়েকটা ফলে আর কি,
জি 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 জি, তিরিশ বত্রিশটা ফল আমার একশো দশ কিলো হয়েছে।
তিরিশ বত্রিশটা ফল, এখনও তো অনেক ফল আছে খেতে।
হ্যাঁ, এখনো আছে আমার বাগানে অনেক ফল আছে, অলরেডি শেষ।
আচ্ছা, আর রকমেলন অলরেডি শেষ না করা?
আমি অলরেডি একশো কিলো হারভেস্ট করে ফেলছি।
হ্যাঁ, আমরা এসে দেখলাম বেশিরভাগ আসলে আপনাদেরকে ভিডিও সেভাবে দেখাইতে পারিনি, ওনার একটা ভিডিও আছে সেটা আপনারা দেখছেন অল্প কিছু আগের। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রকমেলন, তো রকমেলন আপনাকে আমি সামনাসামনি আপনাদেরকে একটু হাতে ধরে দেখাইতে চাই যে এগুলা ওজন কীরকম হয়েছে।
এটার প্রতিটার ওজন আছে দেড় কিলো, দেড় কিলো দুই কিলো এরকম।
এটাও আমেরিকা থেকে আনা আমাদের, এই বীজটা আমেরিকা থেকে আনা, আর এখান থেকে আমরা এটা বীজ করতেছি বা বিক্রি করতেছি। তো এটা কীরকম ওজন হয়েছে?
এটা প্রতিটা দেড় কিলো দুই কিলো।
দেড় কিলো, দেড় থেকে দুই কিলো করে ওজন হচ্ছে এবং
হ্যাঁ, মানে আমার এক কিলোর নিচে ফল খুব কম, খুব কম, এক কিলোর উপরে হয়েছে প্রত্যেকটা ফলই মাশাল্লাহ।
খুব কম। আচ্ছা, এগুলো আপনি কীরকম বিক্রি করতেছেন?
এগুলো আমাদের নরসিংদীতে সদরে নিচ্ছে একশো পঞ্চাশ টাকা কিলো পাইকারি,
তো দর্শক শুনতে পাচ্ছেন একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঞ্চাশ টাকা করে কিলো উনি দিচ্ছেন লোকাল বাজারে সরাসরি।
পঞ্চাশ টাকা। আর ঢাকাতে দিলাম আমি একশো বিশ টাকা, একশো টাকা।
একশো বিশ একশো টাকায় ঢাকায় দিচ্ছেন, তার থেকে লোকাল বাজারে দেওয়া অনেক লাভের আসলে। সরাসরি যদি আপনারা দিতে পারেন অল্প পরিমাণ করে জমিতে আপনারা এটা প্রচুর লাভবান হইতে পারেন। বেশি করে করলে হয়তো চাহিদা কম, কিন্তু আপনি যদি পরিমাণটা বুঝতে পারেন সেক্ষেত্রে আপনি অল্প কিছু করে খুব ভালো একটা প্রফিট উঠায় নিয়ে আসতে পারবেন। বিশেষ করে তরমুজ বা এই যে লাউ উনি করেছেন, লাউয়ের পাশাপাশি যদি আপনারা করেন তাহলে আপনাদের একটা ভালো প্রফিট উঠে আসবে সাথী ফসল হিসেবে।
হুম হুম, সাথী ফসল, সাথী ফসল।
আপনি সাথী ফসল হিসেবে এটা এখন খুবই ভালো। এবং এটা মিষ্টি তো প্রচুর হয়েছে।
হুম,
ভিতরের ফলটা আমরা একটু দেখাই, ভিতরের ফলটা দেখাইলে বোঝা যাবে যে আপনার কতটা সুন্দর রং এবং কতটা সুন্দর ঘ্রাণ। ঘ্রাণ তো আপনাদের শুকাতে পারছি না আর টেস্টও দিতে পারতেছি না, তবে প্রচুর মিষ্টি
সেন্ট প্রচুর, সেন্ট, এটার সেন্ট প্রচুর। আসলে এখন আপনাদেরকে বোঝাতে পারবো না এটা সেন্ট কীরকম, এটার কালারটা,
এবং প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি এটা। এটা দর্শক, আমরা রক মেলনের কিছু রস নিয়েছি খেতে উৎপন্ন করা। তো এখন আমরা সেটা আমাদের ব্রিক্স মিটারে দিয়ে দেখবো এটার ব্রিক্স কত।
মিষ্টতা কেমন।
একটু কাত করে নেন যাতে করে পুরোটা ইয়ে হয়।
হুম হুম হুম, পোড়াটা পোড়াটা হ্যাঁ, পোড়াটা রস হয়।
হুম, আমার মনে হয় এটা ইয়ে করলে হয়ে যাবে।
এখন এখন দেখেন
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ব্রিক্স কিন্তু অনেক বেশি, অনেক হাই, আপনার প্রায় চোদ্দ ব্রিক্স। বিশ্বাস করবেন না, এটা প্রচণ্ড মিষ্টি ছিল। এবং আমার বিশ্বাস যে উনি কোনো রকম পটাশ স্প্রে স্প্রে বা পটাশ সার ব্যবহার করা, যেটা কিনা অলমোস্ট ভিয়েতনাম বা ইন্দোনেশিয়া যেখানে যারা করে তারা মাস্ট এটা ইউজ করতেছে, তো সেটা ছাড়াই উনি এই লেভেলে মিষ্টতা পেয়েছেন।
কোনো কিছু করিনি। জি,
বাণিজ্যিকভাবে করলে যদি ইন্ডাস্ট্রিয়ালভাবে যেসব সার দেওয়া লাগে, কীটনাশক দেওয়া লাগে, সেভাবে যদি উনি করেন, আমার বিশ্বাস এগুলো পনেরো ষোলো ব্রিক্সে চলে যাবে। এবং এটা খুব সুন্দরভাবে আপনি বাজারে দিতে পারবেন, বাজারে থাকেও বেশ কিছুদিন থাকবে আপনার, হয়তোবা আপনার হ্যাঁ কাটার পরে দশ দিন আপনার থেকে যাচ্ছে।
পাকার পরও দশ দিন দশ দিন রাখতে পারবে, দশ দিন রাখতে পারবে আরামসে।
তো লোকাল বাজারের জন্য এটা একটা অসাধারণ ফল। যারা জেলা শহরে এগুলো বিক্রি করতে চান সাথী ফসল হিসেবে, অবশ্যই আমার মনে হয় গার্ডেন ফ্রেশ বাংলাদেশে যোগাযোগ করা উচিত। কি বলেন?
অবশ্যই আমি আপনার মাধ্যমে বীজ আনলাম, আপনাকে দেখে আমি আরও একটু মানে অনুপ্রেরিত হলাম যে বীজ কোথায় পাবো। আমি তো এতদিন টেনশনে ছিলাম যে বীজ কোথায় পাবো, এগুলো বাইরের ফল যে আমি করব, মানে বীজ কোথায় পাবো। তারপর আমি আপনার ঠিকানাটা পাই ইউটিউবে, পাওয়ার পরে আমি এই ফল বীজটা আপনার কাছ থেকে এনে আমি অল্প কিছু এবার চাষ করি।
আচ্ছা
তো আগামীতে ইনশাল্লাহ আমার আরও বাড়ানোর ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, ইচ্ছা আছে। তো দর্শক আপনারা শুনলেন, যিনি চাষ করেছেন তার মুখে শুনলেন, রিভিউ পেলেন। এরপর এর আগেও আমরা রিভিউ দিয়েছি, আমাদের আরেকজন কৃষক যশোরে করেছেন, এছাড়া আরও অনেকে নিয়েছেন। সবখানে যেয়ে আমরা হয়তো নিতে পারি না, কক্সবাজারেও আমাদের অর্ডার আছে। সব কিছু মিলে আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে মানসম্মত বীজ দেওয়ার, এবং আপনারা যদি সুন্দর মতো চাষ করতে পারেন যেভাবে আমাদের আলামিন ভাই আজকে করে দেখাইছেন, তাহলে কিন্তু আপনারা সাথী ফসল হিসেবে রকমেলন করে অনেক লাভবান হতে পারেন। এবং আমাদের সাথে আছে সুগার বেবি তরমুজ। সুগার বেবি তরমুজ কিন্তু খুব সুন্দর হচ্ছে, আমরা অনেকগুলো ভিডিও দিয়েছি এবং ইউটিউব চ্যানেল, এই যে উনি ইউটিউব থেকে পেয়েছেন, আপনি হয়তো চ্যানেলটি দেখবেন, দেরি না করে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে টিপ দিবেন। বেল বাটনে টিপ দিলে আপনি কোনো ভিডিও মিস করবেন না। আশা করি ভালো লেগেছে আপনাদের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করুন আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলামিন ভাইয়ের জন্য দোয়া প্রার্থনা করি এবং আলামিন ভাইয়া আমাদের জন্য আশা করি দোয়া প্রার্থনা করবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।
দর্শক আমরা এসেছি নরসিং, আচ্ছা একটু বলে নিই আর কোন জায়গায় আসছে এটা একটু বলেন তো আমাকে।
নরসিংদী আদিয়াবাদ, পুরো ঠিকানা বলবেন নাকি?
না জাস্ট আপনার এই এলাকাটা আর কি, যেখানে আপনাকে আসলে কেউ জানতে।
এটা নরসিংদী, নরসিংদী আদিয়াবাদ গ্রাম, এটা আদিয়াবাদ।
নরসিংদীর আদিয়াবাদ গ্রামে।
জি জি, তো
এটা এটা কি মানে নরসিংদীর মধ্যেই পড়ছে আর কি মূলত।
নরসিংদীর মধ্যে না, এটা রায়পুরা থানা, কিন্তু নরসিংদীর মধ্যেই, নরসিংদীর ভিতরেই, কিন্তু থানাটা হচ্ছে রায়পুরা।
আচ্ছা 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 ঠিক আছে, সমস্যা নেই।
নরসিংদী আদিয়াবাদ বললে চলবে, আদিয়াবাদ গ্রাম, গ্রাম বাস, এইটুকু বললে যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, চলতেছে নাকি? দর্শকবৃন্দ আমরা এসেছি নরসিংদী জেলার আদিয়াবাদ গ্রামে আলামিন ভাইয়ের, এভাবে হবে না, আলামিন শুধু বললে হবে না, আচ্ছা ঠিক আছে। দর্শকবৃন্দ আমরা আজকে এসেছি নরসিংদী জেলার আদিবা আদিয়া, হুম ঠিক আছে,
আদিয়াবাদ
না, কিছু একটু সময় লাগবে। হ্যাঁ দর্শকবৃন্দ, আপনার দর্শকবৃন্দ আজকে আমরা এসেছি নরসিংদী জেলার আদিয়াবাদ গ্রামে ব্যবসায়ী আল আমিন তার তার কৃষি দেখতে। দর্শকবৃন্দ, আজকে আমরা এসেছি নরসিংদীর আদিয়াবাদ গ্রামে ব্যবসায়ী আল আমিনের কৃষি দেখতে। তো চলুন দেরি না করে আজকে এখনই তার ফার্মে চলে যাই আমরা।